xpk থেকে ইয়া করবেন, কিভাবে করবেন, xpk থেকে কিভাবে অ্যাপস নামাবেন সেটা তোমাদের দেখাই।
তারপর কারেন্ট ঢুকতেই গরমের মধ্যে থাকে, কারেন্ট যখন বন্ধ করে দিই না গরমের মধ্যে থাকে।
কিভাবে xpk থেকে অ্যাপস নামাবেন এটা তোমাদের দেখাই। xpk থেকে অ্যাপস নামানোর জন্য একটা কিছু লাগবে, যে xpk এটা এই অ্যাপ্লিকেশনটা নামায় নেবেন। এটা লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে থাকবে, ডেসক্রিপশন বক্স ডেসক্রিপশন লিঙ্ক একই জিনিস। তারপর এখানে যাবেন, এটা আস্তে আস্তে হতে থাকবে, আস্তে আস্তে না হলে এই যে হয়ে গেছে। এভাবে এখানে অনেকগুলো পাবেন, আমাদের একটা আছে, সবার একটা থাকে না, অনেকগুলো থাকে। এখানে একটাই থাকে। তবে এখানে যাবেন, এই যে এই জায়গায় অনেকগুলো আছে, এই যে এভাবে করে নামাই নেবেন, এই জায়গা থেকে নামাইতে পারবেন। আজকে ভিডিও বেশি বড় হবে না, তুমি প্রিমিয়াম ভার্সন ইউজ করতে পারবেন। আবার করি, এই যে এভাবে করে নামায় নেবেন। তারপর এখানে পরে গিয়ে লেখা থাকবে ব্যাকআপ সাকসেসফুল, পরে আবার করবেন তখন লেখা থাকবে ব্যাকআপ সাকসেসফুল, এভাবে। তারপর সেটিংস, এখানে সেটিংস এভাবে করে অনেক কিছু করতে পারবেন। তারপর আবার আর কি করতে পারবেন, আরও অনেক কিছু করতে পারবেন, আরও অনেক কিছু করতে পারবেন।
ভিডিও বানানো শেষ হয়েছে, বানানো শেষ হয়েছে।
তোমাদের আরেকটা দেখে আরেকটা কিছু তোমাদের দেখায়।
একটা পাগল দিলে সংসার করে
এখানে xpk থেকে মেবি সিলেক্ট ফাইল, এটা সিলেক্ট করতে পারবেন, এভাবে সব এভাবে সিলেক্ট করতে পারবেন। এপিকে ফরম, এই যে এভাবে সিলেক্ট করতে পারবেন। এটা xpk কাজ। এবার ডাউনলোডের কাজ করি, তারপর এখান থেকে করে ব্যাকআপ সাকসেসফুল এখানে করে ডাউনলোড করে দেবেন। তোমাদের আগে দেখালাম। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেন, আজকে সাবস্ক্রাইবের জিনিস বলতে পারলাম না, সাবস্ক্রাইব না করে থাকেন আমাদের 1000 সাবস্ক্রাইব কমপ্লিট করে দেন। আর আজকে ভিডিও এই পর্যন্ত রাখলাম, তোমাদের মুখেই বলে দিলাম।
আচ্ছা দাও, এবার দাও,
আজকে ভিডিও এই পর্যন্ত। তোমরা ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ। না এবার দাও ভিডিও।